সারা বাংলাদেশ আজ রণক্ষেত্রে পরিণত হয়েছে। ছাত্র এবং ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষে সারা দেশ কেঁপে উঠেছে। এর কারণ কি তা আপনাদের অজানা নয়। আপনারা জানেন, বেশ কয়েকদিন থেকেই কোটা সংস্কার আন্দোলন করছেন সাধারণ শিক্ষার্থীরা তথা সর্বস্তরের বঞ্চিত মানুষরা। হ্যাঁ, বলছিলাম যে বাংলাদেশের চাকরিতে, অর্থাৎ সরকারি চাকরি ছাড়াও বেসরকারি চাকরিতেও কোটা রয়েছে। তবে সরকারি চাকরির গুরুত্বপূর্ণ পদগুলোতে ছাপান্ন শতাংশ থেকে কোনো কোনো চাকরিতে ছিয়ানব্বই শতাংশ পর্যন্ত কোটা থাকায় মেধাবীরা যোগ্য হওয়া সত্ত্বেও প্রকৃত জায়গায় যেতে পারছে না। এর দায় কখনো সরকার নেয়নি। সরকার স্বাধীনতা মুক্তিযুদ্ধকে পুঁজি করে এই জিনিসটাকে আঁকড়ে ধরে বারবার মানুষকে ধোকা দিচ্ছে, আর এই ধোকা সহ্য করতে না পেরে এবার মাঠে নামে মেধাবীরা। কিন্তু সেই আশাই যেন গুড়ে বালি হতে চলছে সরকারের একের পর এক কুচক্রী মহল এবং খোদ শেখ হাসিনার বক্তব্যের কারণে। হ্যাঁ, তিনি কি বলছেন? তিনি কোটা সংস্কার আন্দোলনকে দু হাজার আঠারো সালে যেখানে সমাধান করে দিয়েছিলেন, যেখানে সরকারি চাকরি বা অন্যান্য নিয়োগে অর্থাৎ নবম গ্রেড থেকে তেরোতম গ্রেড পর্যন্ত যে সকল নিয়োগ হবে সেখানে কোটার কোনো ব্যবস্থা থাকবে না থাকা বলা সত্ত্বেও হঠাৎ করে হাইকোর্টে দুজন রিট করে, আর সেই রিটের পরিবর্তে আবার হাইকোর্ট রায় দেয়, পরবর্তীতে আবার রায় স্থগিত করে। এই নাটকীয়তার ফলে সর্বশেষ গতকাল ছাত্রলীগ কর্তৃক সাধারণ শিক্ষার্থী এই সোনার বাংলার সোনার মেধাবী সন্তানদের ওপর ছাত্রলীগ যে নির্মমতা চালিয়েছে, মেয়েদের ওপরে যে নির্যাতন চালিয়েছে, যা স্বাধীনতা যুদ্ধকে হার মানায়, হায়েনাদের চেয়েও নির্মম নিষ্ঠুরতা দেখিয়েছে ছাত্রলীগ। সাধারণ শিক্ষার্থীর ওপর যে অত্যাচার চালিয়েছে তা ইতিমধ্যে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষ দেখতে পেয়েছে। তো সেই ছাত্রলীগের বিরুদ্ধে আজকে সারা বাংলাদেশে বিক্ষোভ চলছে এবং নতুন কর্মসূচি হাতে নিয়েছে মেধাবীরা। দেখা যাক আমরা কি করতে পারি।